পরম প্রেমময় যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের রাতুল রাঙাচরণে জানাই আমার শতকোটি দণ্ডবত প্রণাম। joyguru সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা। পবিত্র শ্রাবণ মাসে আপনার পকেটে কিন্তু এই তিনটি জিনিস ভুলেও রাখবেন না। এই এমন কিছু কিছু জিনিস রয়েছে যে জিনিসগুলো পকেটে যদি আপনি রেখে দেন তাহলে কিন্তু বিপদ আপনার পিছু কখনো ছাড়বে না, অর্থাভাব সবসময় আপনার দেখা দেবে এবং আপনার জীবনে নেতিবাচক প্রভাব কিন্তু পড়বে, যার কারণে আপনার এই ব্যক্তিগত জীবন এবং কর্মজীবনে অনেক কষ্ট কিন্তু ভোগ করতে হতে পারে। তাই চলুন প্রত্যেকেই এই বিশেষ জিনিসগুলো জেনে নিই এবং সেই মতো করে চলার চেষ্টা করি। ভিডিও শুরু করার আগে সকল ইষ্টপ্রাণ দাদা মায়েদের কাছে বিশেষ অনুরোধ, যারা এখনো পর্যন্ত আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং লাইক শেয়ার কমেন্টস করতে ভুলবেন না। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র এমন কিছু বিশেষ কর্মের কথা বলেছেন যে কর্মগুলো মেনে চললে আমাদের কখনোই কিন্তু এই নেতিবাচক শক্তি স্পর্শ করতে পারে না, কখনোই আমাদের বিপদ আসে না, কখনোই আমাদের গ্রহদোষ আসে না। কিন্তু আমরা বেশি বুদ্ধিমান মানুষ বেশিরভাগটাই তাঁর বলা আদেশ নির্দেশগুলোকে এড়িয়ে চলার চেষ্টা করি, আমরা তাঁর বলা কথাগুলোকে মেনে চলি না, যার জন্য আমরা বারবার বিপদে পড়ি, গ্রহদোষের কবলে পড়ি, যার জন্য আমাদের জীবনে অর্থাভাব, অর্থকষ্ট, সমস্যা, বিপদ আপদ সমস্ত কিছু লেগে থাকে, জীবনকে পুরো একদম নরকে পরিণত করে দেয় এবং যার জন্যই আমাদের চোখের জল ফেলতে হয়। তাই তো তার বলা প্রত্যেকটা বিধানকে যে আগে মেনে চলতে হবে, কোনো রকম প্রশ্ন ছাড়া, কোনো রকম সংশয় ছাড়া তিনি যে বলেছেন আমরা তৎক্ষণাৎ করছি। আমরা প্রশ্ন করব এটা কেন বলেছেন, কি হবে এটা করলে, এটা করবই বা কেন, আমরা কিভাবে করব, আমরা তো সাধারণ মানুষ, করতে পারবো না। মনের মধ্যে হাজার প্রশ্ন, হাজার সংশয়, তখন কিন্তু আর পরমপিতাকে আপনারা লাভ করতে পারবেন না, জীবনটাকে শুধরাতে পারবেন না। পরমপিতা বলেছেন মানে তৎক্ষণাৎ আমরা করব। এই যে মনের বিশ্বাস, মনের জোর, মনের একতা, এটা আগে আমাদের নিজেদেরকে তৈরি করতে হবে, এইভাবে নিজেদেরকে গড়ে তুলতে হবে। তিনি বলেছেন আমাদেরকে নিত্য নাম জপ করার কথা। আমরা প্রশ্ন করছি নাম জপ করব কেন, কিভাবে করব, কেমন করে করলে বেশি না ফল লাভ হবে, নাম জপটা করলে সত্যি সত্যি ফল লাভ করতে পারবো তো, এই নাম জপ করে বেকার সময় নষ্ট করব, তারপর যদি না কিছু পাই, এই নাম জপ করতে গেলে তো আমাদের বিভিন্ন রকম সমস্যা হয়, তাহলে নাম জপ করবো কেন? তো এই হাজার প্রশ্ন, এরকম তিনি যে যে কর্মগুলো বলেছেন প্রত্যেকটাতে আমাদের সংশয়, বিস্ময় আমরা প্রকাশ করছি, নাম জপটা পর্যন্ত ঠিকঠাকভাবে করছি না। এতে করে আমাদের যে নেতিবাচক শক্তিগুলো কিন্তু ধীরে ধীরে আমাদেরকে গ্রাস করে নিচ্ছে। পরমদয়াল যুগপুরুষোত্তম শ্রী শ্রী ঠাকুর অনুকূলচন্দ্র আমাদেরকে সবার প্রথমে যে নাম জপ করার কথা বলেছেন, এই নাম জপটা করলে কখনোই যে নেতিবাচক শক্তি আমাদেরকে স্পর্শ করে না, বিপদ আপদ আমাদেরকে স্পর্শ করতে পারে না, সহজে মহামঙ্গলের অধিকারী হয়ে ওঠে, সেটা আমরা গ্রহণ করি না। আমরা কোনটা শর্টকাট হয়, ম্যাজিকের মতো যেটা কাজ হবে সেইটাকে গ্রহণ করার চেষ্টা করি, কিন্তু প্রকৃতপক্ষে যেটা আমাদেরকে বাঁচাবে সেটাকে আমরা গ্রহণ করতে চাই না। তো যাই হোক, সবার প্রথম আমাদেরকে কিন্তু নাম জপ করতে হবে। এটা অতি অবশ্যই প্রত্যেকেরই পালনীয়। নাম জপ, ইষ্টভৃতি, সময় প্রার্থনা, সদ্গ্রন্থাদি পাঠ, যেগুলো প্রত্যেক ভিডিওতে আমরা বলে থাকি, সেই কর্মগুলো কিন্তু অতি অবশ্যই পালন করতে হবে। পরমপিতাকে সাথে নিয়ে আপনাদের চলতে হবে। এই কলিযুগে সদ্গুরুচরণ আশ্রয় করে তার বলা প্রত্যেকটা বিধান মেনে যদি না আপনি চলেন, কোনো কিছুতে আপনি কোনো ফল লাভ করতে পারবেন না। তাই চলুন আমরা আগে তার চরণ আশ্রয় করি। এবারে আমরা যদি তার চরণ আশ্রয় করে ঠিক ঠিকভাবে সমস্ত কিছুকে পালন করি, তাহলে সমস্ত বাধা থেকে আমরা কিন্তু মুক্তি লাভ করব। কিন্তু যখন আমরা করছি না, তখন তার বলা বিধানগুলোকে মেনে চলার পাশাপাশি শাস্ত্র মেনে আপনারা বিশেষ কর্মগুলো মেনে চলতে পারেন। যারা জ্যোতিষশাস্ত্র মানেন তারা এই কর্মগুলো কিন্তু করতে পারেন। পুরোপুরিভাবে জ্যোতিষশাস্ত্রে কিছু কর্মের কথা বলা হয়েছে। জ্যোতিষশাস্ত্র বলছে জীবনের সুখ এবং সমৃদ্ধি এবং সুস্থতার জন্য আপনার দৈনন্দিন রুটিনে কিছু ছোট ছোট জিনিসের প্রতি বিশেষ যত্ন নেওয়ার অতি অবশ্যই দরকার। বাস্তু অনুসারে অনেক সময় আমরা জেনে শুনে বা অজান্তে কিছু জিনিস পকেটে রাখি, যার ফলে ব্যক্তির উপর অশুভ প্রভাব পড়ে। একই সাথে কিছু আমরা এমন কিছু কর্ম করি যার জন্য কিন্তু আমাদের জীবনে কুপ্রভাবটা পড়ে। তাই সেই কর্ম থেকে আমাদের বিরত থাকতে হবে এবং পকেটে যে জিনিসগুলো না রাখার কথা বলা হয়েছে সেগুলো কিন্তু জেনে নিয়ে সেইভাবে চলতে হবে। তো চলুন, আবার শাস্ত্র বলছে যে একই সাথে যদি কিছু জিনিস পকেটে রাখা যায় তাহলে সম্পদ, আবার শাস্ত্র বলছে একই সাথে যে পকেটে যদি কিছু জিনিস আপনি রাখতে পারেন তাহলে সম্পদ এবং সুখ সমৃদ্ধি ফিরে আসতে পারে। বলা হয় যে পকেটে অনেক জিনিস একসাথে রাখলে নেতিবাচকতা বৃদ্ধি পেতে পারে, যা একজন ব্যক্তির জীবন এবং ক্যারিয়ারের ওপর প্রভাব ফেলতে পারে। আসুন জেনে নিই কোন জিনিসগুলো পকেটে রাখা এড়ানো উচিত। সবার প্রথম যেটা আমাদের কখনোই ভুলেও পকেটে রাখতে নেই সেটা হচ্ছে ছেঁড়া মানিব্যাগ। বাস্তু অনুসারে কখনো পকেটে ছেঁড়া মানিব্যাগ বা পার্স রাখা উচিত নয়। এটি নেতিবাচক শক্তি আকর্ষণ করতে পারে, যার কারণে অর্থের ক্ষতি বা আর্থিক বিষয়ে চাপের পরিস্থিতি তৈরি হতে পারে। ছেঁড়া এবং খুব পুরানো মানিব্যাগ বা পার্সটি সরিয়ে নতুন মানিব্যাগ ব্যবহার করুন। এটি আর্থিক লাভের জন্য নতুন সুযোগ প্রদান করতে পারে। দ্বিতীয়ত হচ্ছে ওষুধ। বাস্তুশাস্ত্র অনুসারে পকেটে দীর্ঘদিন ওষুধ রাখাও শুভ নয়। এটি স্বাস্থ্যের ওপর প্রভাব ফেলতে পারে, তাই ভুল করেও এগুলি আপনার পকেটে রাখবেন না। এটি করার মাধ্যমে আপনি আপনার জীবনে ইতিবাচক শক্তি আকর্ষণ করতে পারেন এবং স্বাস্থ্য সমস্যা থেকে মুক্তি পেতে পারেন। 3 নম্বর হচ্ছে পুরানো বিল। পুরানো বিল, ছেঁড়া নোট এবং ভিজিটিং নোট দীর্ঘদিন পকেটে রাখা উপযুক্ত বলে মনে করা হয় না। দীর্ঘদিন বিশ্বাস করা হয় যে এটি নেতিবাচকতা বৃদ্ধি করে, তাই আর্থিক নথিপত্র একটি ফাইলে রাখুন। এই অভ্যাসটি গ্রহণ করে আপনি সম্পদ, সমৃদ্ধি এবং সুখ আকর্ষণ করতে পারেন। অতএব পকেট থেকে অপ্রয়োজনীয় এবং পুরানো বিলগুলো ফেলে দিন এবং গুরুত্বপূর্ণ নথিপত্র নিরাপদে রাখুন। ধাগা বা ধর্মীয় সুতো, এটাও কিন্তু ব্যবহারের ক্ষেত্রে বিশেষ সতর্কতা অতি অবশ্যই অবলম্বন করুন। শাস্ত্রমতে ধাগা বা ধর্মীয় সুতো কখনোই পকেটে রাখবেন না। অনেক সময় আমরা ধর্মীয় স্থান থেকে আনা সুতো বা ধাগা আমাদের পকেটে রাখি। বাস্তুতে এটিকে নেতিবাচক শক্তির উৎস হিসেবে বিবেচনা করা হয়, তাই সর্বদা এটিকে পবিত্র স্থানে বা নিরাপদে রাখুন। এটি জীবনে ইতিবাচকতা বৃদ্ধি করতে পারে। নেতিবাচক ছবি, এটাও কিন্তু কখনোই পকেটে রাখবেন না। বাস্তু অনুসারে নেতিবাচক কোনো ছবি বা নেতিবাচক শক্তি প্রদর্শনকারী ছবি, যেমন ঈর্ষা এবং ক্রোধের অনুভূতি তৈরি করে, পকেটে কিন্তু এরকম ছবি কখনোই রাখা উচিত নয়। বিশ্বাস করা হয় যে এটি আর্থিক অবস্থার উপর খারাপ প্রভাব ফেলে, তাই এগুলো কিন্তু কখনোই আপনারা পকেটে রাখবেন না। এছাড়া কোনো অশ্লীল ছবিও কিন্তু পকেটে রাখবেন না। সকল ইষ্টপ্রাণ দাদা মায়েরা, আপনারা জানলেন শাস্ত্র অনুযায়ী কোন বিশেষ জিনিসগুলোকে পকেটে রাখতে নেই। তো চলুন এগুলো আমরা মেনে চলি এবং জীবনটাকে পরমপিতার শ্রীচরণে উৎসর্গ করি, যাতে করে পরমপিতার আশীর্বাদ আমরা লাভ করে জীবনটাকে সুন্দর করে তুলতে পারি। সকলে খুব ভালো থাকবেন। পরমপিতার অশেষ কৃপা আপনাদের প্রতি প্রত্যেকের উপর বর্ষিত হোক। যারা এখনো পর্যন্ত তত্ত্বকথা চ্যানেলকে সাবস্ক্রাইব করেননি, দয়া করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবেন এবং অতি অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করতে কিন্তু ভুলবেন না, যাতে করে পরের ভিডিওতে আমরা আবার কোনো একটা নতুন ভিডিও আপনাদের কাছে পৌঁছে দিতে পারি। সকলে ভালো থাকুন। joyguru, বন্দে পুরুষোত্তমম।